ভারত পাকিস্তানকে আক্রমণ করছে পাকিস্তান একবারের জন্য বলে নাই যে আমরা মারছি ভারত জানিয়ে দিয়েছে বারবার পাকিস্তানকে আক্রমণ করছে না করছে এটা কি নিশ্চিত হওয়াটা আসলে সম্ভব কিনা এক দুই হচ্ছে যে আপনি কিছুদিন আগে ডিডি বাংলায় একটা টক শোতে কাশ্মীর নিয়ে প্রত্যক্ষ সাংবাদিকতার অভিজ্ঞতায় আপনি বলেছিলেন কাশ্মীরের জন্য স্বাধীন কাশ্মীর হলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখছি যে দুই সালে নরেন্দ্র মোদী সরকার সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করেছে যার মধ্যে কাশ্মীর তার বিশেষ মর্যাদা হারিয়েছে এবং মানুষকে যে পোর্ট্রে করা একটা জায়গা থেকে সেটাতে একটা বিশেষভাবে পোর্ট্রে করা আমি ধর্মের কথা নাও বললাম সেইটাও একটা চলছে আপনারা তো দুজনেই বাংলাদেশের

মানে পাকিস্তানের মতো নিউক নাই বাংলাদেশের হাতে আপনারা আপনারা দেখেছেন যেটা আপনিও অনেকবার লিখেছেন প্রতিবাদ করেছেন মনে করেন কাটাতারের বেড়ার মধ্যে ফেলানিকে ঝুলায় রাখলেও গরু চোর বলে অনেক লোককে মেরে ফেলল তো কিছু হয় না বাংলাদেশের ক্ষেত্রে তো বাংলাদেশ সেই জোর আর ওখানে কিছু হয় না গরু চোর শাস্তি পায়নি এরকম আমি আমি শাস্তি তারা শাস্তি পায় কি পায় না ঠিক আছে হচ্ছে সব ঠিক আছে পায় না বেশ কিছু ক্ষেত্রে দাদা বিএসএফ কে বেশ কিছু ক্ষেত্রে ইমিউনিটি দেওয়া হয়েছে এটা আপনি জানেন বিএসএফকে কে মার ক্ষেত্রে অবৈধ অনুপ্রবেশের কথা বারবার বলা হয়েছে এবং এই যে গরু চোর এই টার্নটা কিন্তু বিএসএফের মাধ্যমে আপনি জানেন ভারতের সর্বোচ্চ পর্যায় থেকেও এই টার্ম ব্যবহার করেছে এবং আনফর্চুনেটলি আমাদের আগের সরকারও এই টান ব্যবহার করেছে এই জিনিসটা আমি দেখি আর কি সেইটাও আপনাকে একটু বলি যে অতীতের কথা যদি আমরা বাদ দিই গত এক দুই পাঁচ বছরে আমরা কিন্তু দেখেছি যে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সাথে কূটনীতিক সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা আমি দেখি কিন্তু ভারত যেন একটা সিদ্ধান্তই নিয়ে রেখেছে যে পাকিস্তানের সাথে তার রকম কোনো যেটাকে বলে হচ্ছে কোনো ধরনের কোনো চলচল সে করতে দিবে না মানে একটা খেলা একটা টুর্নামেন্ট এটা পাকিস্তানে হবে না দুবাইতে হবে কিন্তু তোমার আমার দেশে খেলতে আসতে হবে মানে ভারতের পক্ষের ব্যাপারটা কি বেশি কিনা আপনি কি বলেন সেটাও আপনি একটু বললেন আর জানো রায়চন্দুর আপনার বাড়ির পাশে যদি একজন কুখ্যাত ডাকাত থাকে সারাক্ষরি অস্ত্র শস্ত্র নিয়ে রয়েছে এবং যেকোনো সময় মেরে নিতে পারে আপনাকে আপনি কি তার সঙ্গে খুব ডহ করবেন না করবেন তাকে একটু এড়িয়ে চলবে

জানার কথা যে ভারত কত ক্ষেত্রে দেখিয়েছে আর যে পাকিস্তান করেছে এবং কতবার পাকিস্তান সেটা ডিনায়ের মোডে অস্বীকার করে গেছে আজমাল কাসেপ ধরা পড়ার পর প্রায় ছ মাস পর্যন্ত বলে গেছিল যে না না ও আমাদের লোকই নয় ও আমাদের লোকই নয় তারপর মানলো হ্যাঁ ও আমাদের এবং শুধু আজমাল কাসপ ধরা পড়েছিল বলে না হলে বাকিরা যদি ধরা না পড়ে যেত যেমন মেরে ফেলা হয়েছে তাহলে ওরা কথা চিনি না এইরকম কোনো দুর্বৃত্ত প্রতিবেশী যদি কোনো দেশে থাকে ভারতের অত্যন্ত দুর্ভাগ্য আপনারা দুজনেই বাংলাদেশের মানুষ আপনাদের সম্পর্কে এরকম জায়গায় গেছিল ভারতের সাথে ভারতের সাথে বাংলাদেশের ঝগড়া বিবাদ মারামারির মধ্যে আমরা কি পাকিস্তানকে টানবো নাকি এর মধ্যে আসলে একটু ভারতেরও দাঁড়া আমার প্রশ্ন জি আমার প্রশ্ন যে কেন বাংলাদেশের সঙ্গে হলো না বাংলাদেশের ছবি তো হয় নাই দাদা একটা জিনিস খেয়াল কর বাংলাদেশ তো আসলে মানে পাকিস্তানের মতো নিউক নাই বাংলাদেশের হাতে আপনারা আপনারা দেখেছেন যেটা আপনিও অনেকবার লিখেছেন প্রতিবাদ করেছেন মনে করেন কাটাতারের বেড়ার মধ্যে ফেলানিকে ঝুলায় রাখলেও গরু চোর বলে অনেক লোককে মেরে ফেললেও তো কিছু হয় না বাংলাদেশের ক্ষেত্রে তো বাংলাদেশ সেই জোর আর কোথায় কিছু হয় না

যaupun কি পার্টি মুসলমান ছিল 10 শতাংশ সালে সেটা বেড়ে 14 শতাংশ হলো তার মানে কি খুব প্রমাণ হয় যে বিন্দুরা এবং ভারতবর্ষে ভীষণ মুসলিম বিরোধী সেটাকে সেটাকে দাদা আপনি হিন্দু মুসলমান ব্যাপারটা না দেখেও মুসলমানের সংখ্যা বাড়া মানে আপনি তো এটা এরকমও দেখতে পারেন যে ইন্ডিয়া বেশি অপরচুনিটির দেশ সেজন্য মুসলমানরাও আসছে বা থেকে যাচ্ছে হিন্দুরাও যাচ্ছে

আমার কাছে কিন্তু মনে হয় দাদা যদি আপনি যুক্তি বা তর্কের খাতিরে বলেন একটা রাষ্ট্রের আরেকটা রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে মদত দেওয়ার জন্য খুব ক্ষমতার প্রয়োজন হয় না এইটা আপনিকে এই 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 উলানি দেওয়ার জন্য আপনার জন্য অন্য অনেক রাষ্ট্র অনেক শক্তি আপনাকে সাহায্য করবে মনে হয় আর কি আমার কেউ তখন এসে করতো না তখন যেহেতু এই ন্যারেটিভটা কেন তৈরি হচ্ছে আমি বুঝতে পারছি তার কারণ পাকিস্তান গুন্ডা পাঠিয়েছিল কাশ্মীর দখল করার জন্য আপনি এই আপনি বললেন যে গরু চোর গরু চোর বলে মারা হয় তাদের কি কোনো অপরাধ তো হতেই পারে যদি যদি পুলিশ বা গরু জুরি হবে বা স্মাগলিং হবে সবকিছু হবে তারা অ্যাকশন নেবে না না দাদা দরগোসে চুপ করে এটা বলতে চাইছি না দাদা দুইটা তো দুই কথা আপনি তো একটা অ্যাকশন নেবেন আরেকটা হচ্ছে আপনি গুলি করবেন এবং সেই গুলিটা দেখানোর জন্য আপনি কাটাতারে রেখে দিবেন এটা পৃথিবীর যে কোনো দেশ হলেই আপনার সাথে যুদ্ধ করত কিন্তু বা এট লিস্ট কথা বলতাম আপনি বাংলাদেশে উদাহরণ দিলেন বলে আমি বললাম বাংলাদেশের ক্ষেত্রে ভারতের সেই শক্তি নাই এবং আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার অনেক দেশেরই ভারতের বিপক্ষে দাঁড়িয়ে এই শক্তি আসলে নাই আমি আপনাকে বলি পাকিস্তান আমরা একটু ভালো পাকিস্তানের এই যে আলোচনাটা হচ্ছে না পাকিস্তান পাকিস্তান ভারতের ধারে কাছে আছে না না নাই তো নাই দেশটা না নাই তো সেই জন্য তো ভালো আজকে যে পরিস্থিতিটা চলছে

জয় জয় শেখ সরকার আক্রমণ করছে ভারত পাকিস্তান কে আক্রমণ করছে পাকিস্তান একবারের জন্যও বলে নাই যে আমরা মারছি জানিয়ে দিয়েছে বারবার পাকিস্তান কে আক্রমণ করছে না করছে শুধু টেররিস্ট ক্যাম্পে থাকা টেররিস্টরা যারা এসে যারা লোক পাঠায় আমাদের দেশে ভারতে মানুষ কে মারার জন্য শুধু তাদের ক্ষেত্রে আক্রমণটা হয়েছে পাকিস্তান তারপরে প্লেন পাঠিয়ে ড্রোন পাঠিয়ে ভারতকে অ্যাটাক করেছে

আপনি মানে পাকিস্তানের মধ্যে আত্মগোনতার কি হয় আলাদা করতে অফিসার যে এটা ট্রেনিং সেন্টার এটা তাদের এটা আমি বুঝাতেছি না কিন্তু আপনি আমাকে এই জিনিসটা আমাকে একটু বলেন তো যে ধরেন পাকিস্তান অনেকবার মানে আসে না আপনি আলাদা করতে পারবেন না আমি আপনাকে একটা ডিফিনিট क्वेश्चन করেছিলাম জি জি বলেন যে লোকটাarnataka কি করছিল হ্যাঁ

ছেলে কানাকাটি করছে কেন যে ছেলে যেখানে থাকতো আমি যদি থাকতাম তাহলে আমিও মরে যেতাম কেন আমি থাকলাম না ঠিকঠাক হয়ে গেল এবং আপনাদের যান কিন্তু আপনি যদি সেটা অস্বীকার করতে চান আপনি যাকে টেরোরিস্ট মানে মানে উনার উনাকে কি এইটাও প্রমাণ আছে যে তাকে পাকিস্তান করতেছে ওই কে অবশ্যই না সেটা কথা শুধু এটার সাথে অনেকগুলি ইন্টারন্যাশনাল জিনিস জড়িত টাকা জড়িত মাফিয়াগিরি জড়িত ব্যবসা জড়িত বেরিয়েছে এবং যেখানে রয়েছে সেটা পাকিস্তান নয় चलो पृथ्वी बाहर खोला जाएगा मोबाइल में ओके आप